সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর বাংলা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা প্রশ্নটি দেখি। নৈবিত্তিক অংশের মান পঁচিশ মার্কের প্রথমে দেওয়া আছে, যে শব্দ দ্বারা কাজ করা বোঝায় তাকে কি বলে? ক্রিয়া। দুই, কচিকাঁচার মেলা সংগঠনটির প্রতিষ্ঠাতাকে? রুকনুজ্জামান খান। তিন, অমন ভয় দেখাবে না কার উক্তি? রহমত আলীর। চার, সুখী মানুষ নাটিকার হাসুমিয়ার গ্রামের নাম কি? সুবর্ণপুর। পাঁচ, নীল সাদা স্কুল ড্রেসে পরে কয়েকটি মেয়ে স্কুল থেকে ফিরছিল, এই বাক্যের কোনগুলো বিশেষণ? নীল, সাদা ও কয়েকটি। ছয়, জ্যাঠামি শব্দের অর্থ কী? অল্প বয়সে বেশি বয়সের মতো আচরণ করা। সাত, উদাহরণ স্থাপনের জন্য কোন যদি চিহ্ন বসে? কুলন। আট, কোন বাক্যটিতে বক্তার আবেগ প্রকাশ পেয়েছে? কি দারুণ, প্রথম বলে ছয় মারলেন তামিম ইকবাল। নয়, লম্বা কাপড়ে লেখা বক্তব্য বা তথ্যকে কি বলে? ব্যানার। দশ, উনিশশো একাত্তর সালে তেইশ মার্চ কী বার ছিল? মঙ্গলবার। এগারো, কত সালে সৈয়দ সাখাওয়াত হোসেন মারা যান? উনিশশো নয় সালে। বারো, লাল জহরত এনে কবি কি হবে? রাজার কুমার। তেরো, কিসের শব্দে অতিথি সকালে জেগে উঠবে? গায়িক গুহন। এরপরে তোমাদের চোদ্দ পনেরো প্রশ্নের উত্তর একটি উদ্দীপকের মাধ্যমে দিতে হবে। সুমা জনপ্রিয় একজন সঙ্গীতশিল্পী। তিনি উদীয়মান ছেলেমেয়েদের জন্য একটি গানের স্কুল প্রতিষ্ঠা করেন। তার সেই প্রতিষ্ঠানে বর্তমানে অনেক ছেলে মেয়ে গান শিখে। কেউ কেউ ইতিমধ্যে পরিচিত হয়ে গেছে শিল্পী হিসেবে। চোদ্দ নম্বর প্রশ্ন, উদ্দীপকে গড়ে তোলা প্রতিষ্ঠানটির সাথে তোমার পাঠিত বইয়ের কোনটির মিল রয়েছে? কচিকাঁচার মেলা সংগঠনের। পরের নম্বরে দেওয়া আছে, উদ্দীপকের সুমা নিজের কার প্রতিনিধিত্ব করেন? রুকনুজ্জামান খানের। এরপর তোমাদের এক কথায় উত্তরে দেওয়া আছে। প্রশ্ন ষোলো, আপনি কোন সর্বনামের উদাহরণ? মানি সর্বনামের। সতেরো, রুকনুজ্জামান খান কি নামে পরিচিত ছিলেন? দাদাভাই। আঠারো, কথা বা সংলাপ যাদের মুখ দিয়ে বের হয় তাদেরকে কি বলে? চরিত্র। উনিশ, সে পরীক্ষায় ভালো করেছে, বাক্যের সর্বনাম কোনটি? সে। বিশ, কোন রঙকে পাকা রং বলা হয়? উত্তর লিখব, যে রং রোদে টিকে যায় সেই রঙকে পাকা রং বলা হয়। একুশ, বাহ মেয়েটি কি সুন্দর, এটি কোন বাক্যের উদাহরণ? আবেগবাচক বাক্যের। বাইশ, টেলিভিশনের অনুষ্ঠান বা সংবাদ প্রচারের সময় স্ক্রিনের নিচের দিকে সরু লাইনের ডান থেকে বামে সরতে দেখা কিছু কথাকে কি বলে? স্ক্রল।
তেইশ, জনমতের বিপুল সাড়া ও উদ্দীপনা কিসের জন্য? জনমতের বিপুল সাড়া ও উদ্দীপনা প্রতিরোধ দিবস পালনের জন্য। চব্বিশ, সাখাওয়াত মেমোরিয়াল গার্ল স্কুল কত সালে কলকাতায় স্থাপিত হয়? উনিশশো এগারো সালে। পঁচিশ, মসলিনের কারিগরদের বংশধারা আজও কোথায় বাস করছে? ডেমরায়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বহু নির্বাচনী প্রশ্নর পঁচিশ মার্কের তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন আসবেই। তাহলে শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।